আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে hydrocephalus রোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আসা যাক hydrocephalus রোগটি কি এবং কিভাবে হয়। তো আমরা যদি বলি hydrocephalus রোগটি কি, প্রথমেই বলতে হবে যে আমাদের প্রত্যেকটি জীবন্ত মানুষের ব্রেনের ভিতরে প্রতিনিয়ত পানি তৈরি হয় প্রতিদিন। এই পানিটি যদি কোনো কারণে আটকা পড়ে যায় তখন ব্রেনের ভিতরে পানিটি জমতে থাকে ধীরে ধীরে, এবং আমরা জানি মাথার খুলির ভিতরে জায়গাটি নির্দিষ্ট, এখানে ব্রেন এবং পানি থাকে এবং রক্তনালী থাকে। তো পানিটি যখন জমে অতিরিক্ত হতে থাকে তখন ব্রেনে চাপ দিয়ে রোগীকে ক্ষতি করতে থাকে। এই রোগটিকে তখন বলা হয় hydrocephalus. অর্থাৎ ব্রেনে অতিরিক্ত পানি জমে গেলে সেটাকেই বলা হচ্ছে hydrocephalus. তো এই hydrocephalus রোগটি কিভাবে হচ্ছে আসলে? আমাদের প্রতিদিন যে ব্রেনের মধ্যে পানি তৈরি হচ্ছে এর একটি নির্দিষ্ট রেট আছে। সাধারণত বড়দের ক্ষেত্রে হাফ লিটার পানি প্রতিদিন ব্রেনের মধ্যে তৈরি হয়, বাচ্চাদের ক্ষেত্রে সেটা বয়স এবং ওজন অনুযায়ী আরো কম। এবং ঠিক একই পরিমাণ পানি ব্রেনের মধ্যে থেকে আবার অ্যাবজর্ব হয়ে যায় এবং রক্তনালীতে মিশে যায়। অর্থাৎ ব্রেনের মধ্যে প্রত্যেকের পানি প্রতিদিন যতটুকু তৈরি হচ্ছে ততটুকু পানি আবার রক্তনালীতে মিশে যাচ্ছে। ফলে আমাদের সাধারণ মানুষ যারা সুস্থ আছি তাদের ব্রেনে কিন্তু পানি জমছে না, কিন্তু পানি প্রতিনিয়ত তৈরি হচ্ছে। সমস্যা হয় যখন কোনো কারণে পানিটি আটকা পড়ে, তখনই কি হয়, পানি তৈরি হচ্ছে কিন্তু পানিটি আর ব্রেন থেকে বের হতে পারছে না বা রক্তে মিশতে পারছে না, তখনই পানি ব্রেনের মধ্যে জমে যেতে থাকে এবং hydrocephalus নামের রোগটি ডেভেলপ করতে থাকে।